নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
নন্দীগ্রামে বাম আমলে দায়ের হওয়া 10টি খুনের মামলা সহ ফৌজদারি মামলায় নতুন করে বিচারের নির্দেশ হাইকোর্টের। কাশ্মীর সীমান্তে যুদ্ধবিরোধী লঙ্ঘন পাকিস্তানের, ভারতীয় সেনার গুলিতে পাক সেনার মৃত্যু। এবার হামলার ছক মুজিব সমাধিতে, মুক্তির ইতিহাস মুছতে জোট বাঁধছে কট্টরপন্থীরা। অফিসিয়াল ফেসবুক পেজে তথ্য বিকৃতি, মেটাকে নোটিশ অভিষেকের আইনজীবী। বিএসএফ জওয়ানের ছদ্মবেশে গরু পাচারের চেষ্টা, মালদাহ সীমান্তে ধৃত 4, আটক গরু মহিষ। মাধ্যমিকের মাঝে বর্ধমানের ভাগবতের অনুষ্ঠানের অনুমোদন মিলল না, হাইকোর্টের দ্বারস্থ আরএসএস। জয়েন্টের প্রবেশিকা পরীক্ষায় আশানুরূপ ফল না হওয়ায় হতাশায় আত্মহত্যা উত্তরপ্রদেশের পড়ুয়ার। জনপ্রিয় র্যাপারের রহস্যজনক মৃত্যু বেঙ্গালুরুতে, আবাসনের ফ্ল্যাট থেকেই অভিনব সিংয়ের দেহ উদ্ধার। খুনের পর ভিন রাজ্যে পালিয়েও হল না শেষ রক্ষা, দত্তপুকুরে মুন্ডুহীন দেহ উদ্ধারে জম্মু থেকে ধৃত এক। ট্রাম্পের আগেই ভাইস প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ মোদির, ভ্যান্সের সন্তানদের দিলেন বিশেষ উপহার। আগামী মৌসুমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক হতে চলেছেন রজত পাতিদার। 1.5 বছরের মধ্যেই কলকাতা লাগোয়া এলাকার বাড়িতে পৌঁছবে পাইপে গ্যাস। ইতিমধ্যে হয়ে গিয়েছে প্রায় 800 কিলোমিটার পাইপলাইন বসানো।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।